Hello everyone, welcome back to my channel.
আজ আমি আপনাদেরকে দেখাবো ডিমের কোরমা।
ডিমের কোরমা বানানোর জন্য প্রথমে এখানে জল গরম করতে দিয়েছি, তাতে কিছুটা নুন দিয়ে ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি, সাথে আলুও আমি দিচ্ছি। ডিম দিয়ে আলু দিয়ে কোরমা করার জন্য গোল গোল আলু নিয়েছি, ছোট ছোট নতুন আলু, আর আলুর গায়ে একটু ফুটো ফুটো করে দিচ্ছি। আলুগুলো আমি দিয়ে দেবো ফুটো ফুটো করে নিয়ে একসাথে আমি সেদ্ধ করে নেব। আপনারা চাইলে মিডিয়াম ফ্লেমে ডিম আলু একসাথে প্রেশার কুকারে মানে পরিমাণ মতো জল দিয়ে একটা সিটি দেওয়া, হুইসেল দেওয়া পর্যন্ত রাখতে পারেন, দিয়ে নামিয়ে নিতে পারেন। এদিকে দেখুন কিছুটা গোটা মশলা, তেজপাতা, 4টে শুকনো লঙ্কা, 3টে পেঁয়াজ, কিছুটা কাঁচা লঙ্কা, 4-5টা আদা কিছুটা, আর হচ্ছে একটা গোটা রসুন। যেহেতু আমি অনেকটা আলু দিয়েছি সে কারণে একটা গোটা রসুন আমি নিয়েছি, আর এখানে 10-12টা কাজু। এখানে আমার সেদ্ধ হয়ে এসেছে, এই পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি। যখনই দেখবেন ডিমের গায়ে একটা ক্র্যাশ ফাটা দাগ চলে এসেছে, তখনই ভাববেন ডিমটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একে একে ডিমগুলো ছাড়িয়ে নেব। ডিমটা পরিষ্কার করে ছাড়িয়ে নেব যাতে খোসা এক টুকরোও যেন না থাকে। দেখতেই পাচ্ছেন আমি কত আস্তে আস্তে মানে খোসাটা ছাড়াচ্ছি। আর খোসা ছাড়াতে ছাড়াতে অনেক সময় ডিমও উঠে আসে, কিন্তু আমি জানি না কি দিলে ডিমটা খুব সুন্দরভাবে ছাড়ানো হয়। এবার ডিমের গায়েও আমি একটু খুন্তি দিয়ে মানে চিড়ে চিড়ে দাগ দিয়ে দিচ্ছি, যাতে ডিমের ভেতরেও মশলাগুলো ভালো করে ঢুকে যায়, গ্রেভিটাও যেন খুব ভালোভাবে ডিমের ভেতরে চলে যায়। সবকটা ডিম এইভাবে আমি একে একে দিয়ে দেবো। আর ডিমগুলো খুব লালচে করে ভাজবো না, হালকা লাল লাল করে ভেজে তুলে নেব।
এ পর্যায়ে আমি ডিমগুলো ভাজা হয়ে গেছে, ডিমগুলো আমি তুলে নিচ্ছি একে একে। সেমভাবে আমি আলুগুলোকেও ভেজে নেব। আলুগুলোকেও একটু মানে 60% মতো ভেজে নেব। যেহেতু আলুটা আমার সেদ্ধ করাই আছে, গ্যাসটা একদম লো ফ্লেমে দিয়ে আলুগুলো ভেজে নেব। এখানে আমি হলুদ ইউজ করতে পারবো না, তেল আমার ছিটকাচ্ছে যেহেতু গাবলায় এক ফোঁটা জল ছিল। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। তেলে সামান্য হলুদ বা নুন দিয়ে যদি কোনো কিছু ভাজা হয় তো তেলটা কখনো ছিটকায় না। এবার আমি পেঁয়াজের বেরেস্তা করে নেব। একদম জিরি জিরি করে কেটেছি, পেঁয়াজটাকে কুচিয়েছি, সেটাকে হাতে করে একটুখানি মানে একটু চাপ দিয়ে গুঁড়িয়ে মানে গুঁড়িয়ে নেওয়ার মতো আমি দিচ্ছি। দিয়ে দেখো এখানে আমার পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে, বেরেস্তার কালার চলে এসেছে। এ পর্যায়ে আমি একে একে করে তুলে নেব, তেলটা ঝরিয়ে দেবো। এই যে আমি দেখো একদম কড়াইয়ের গায়ে রেখে দিচ্ছি, এইভাবে তেলটা আমার অনেকটা ঝরে যাবে। দিয়ে আস্তে আস্তে আমি তুলে নেব। খুব ভালোভাবে তেলটা ঝরে যাবে এইভাবে রাখলে। এবার ওই তেলেতেই আমি 4টে শুকনো লঙ্কা, একটা তেজপাতা দেবো। আমি অতগুলো তেজপাতা রেখেছিলাম ঠিকই অন্য তরকারিতে দেওয়ার জন্য, একটা তেজপাতা দেবো। আর এখানে একটা গোটা পেঁয়াজকে আমি একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, মানে খুব মিহি করে কুচাইনি, এটা ভেজে নিচ্ছি। আর একটা গোটা টমেটো দিয়েছি, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। টমেটো দিলে যে স্বাদ বেড়ে যাবে তা নয়, আমি শুধু সামান্য একটু কালার, একটু হালকা কালার আসার জন্য আমি টমেটোটা দিয়েছি। আর 10-12টা কাজু দিয়ে একটু ভালো করে মানে ভেজে নেব, যতক্ষণ না পেঁয়াজ আর টমেটোর কালারটা একটু চেঞ্জ হয়ে যায়। দিয়ে ঠান্ডা করে মিক্সিং জারে ঢেলে আমি একটা পেস্ট তৈরি করে নেব। আর মিক্সিং জারে পেস্ট তৈরি করার আগে একটু সামান্য দুধ দিয়ে, কাঁচা কাঁচা নয়, দুধটা আমার ফুটানোই ছিল, ফুটিয়ে রাখা ছিল, সেই দুধটা দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব। এবার ওই তেলেতে আরেকটু তেল দিয়ে, যেহেতু আমি এত কিছু ভাজাভুজি করেছি তেলটা অনেকটাই কমে এসেছে, আর একটু তেল দিয়ে আমি কিছুটা জিরে ফোড়ন দিলাম, 4টে লবঙ্গ, এক টুকরো দারচিনি আর দুটো এলাচ আর তেজপাতা। দেখো আমি এখানে একখানা তেজপাতা মাঝখান দিয়ে চিড়ে আমি দিয়েছি, ফোড়নে দিয়েছি। এটাকে সামান্য গ্যাসটা একদম লো করে দিলাম। আর পেস্ট হচ্ছে আদা কাঁচা লঙ্কার পেস্ট। আদা কাঁচা লঙ্কার পেস্ট আমি এখানে 1.5 চামচি মতো দেব।
প্রথমেই আমি দেখিয়েছি আদা আর কাঁচা লঙ্কাটা রেখেছিলাম, তো আমার সবটা লাগেনি, সেখানে আমি 1.5 চামচের মতো আদা কাঁচা লঙ্কা দিচ্ছি। এবার এটাকেও আমি একটু ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মানে এদের একটু মানে কাঁচা গন্ধটা চলে যায়। গ্যাসের ফ্লেমটা লোতেই রাখতে হবে। স্বাদ মতো নুন দিচ্ছি, স্বাদ মতো কিংবা পরিমাণ মতো, আপনাদের মানে যে যেমন নুন খান সেইভাবে দেবেন। আর কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর যে আমি এটাকে কষিয়ে নেব ভালো করে। এবার আমি বেটে রাখা যে পেস্টটা, সেই পেস্টটা দিয়ে দেবো। মিক্সিং জারটা ধুয়ে ভালো করে দিয়ে দেবো এতে। এই পর্যায়ে অনবরত নাড়াতে হবে, কারণ বাদাম দেওয়া আছে, নিচটা লেগে যেতে পারে, সে কারণে বলছি ঘন ঘন নাড়াতে হবে, খুব বেশি টাইম ধরে ছেড়ে রাখলে হবে না। দেখতে পাচ্ছেন মিক্সিটাকে পুরো একদম মানে কাকিয়ে কুচিয়ে দিচ্ছি। মিক্সিং জারটা ধুয়েও আমি দিয়ে দেবো। ধুয়ে সব জল মশলাটা আগে দিয়ে নিলাম, জলটা পরে দেবো, পরে মিক্সিং জারটা ধুয়ে দিয়ে দেবো। হাত দিয়ে কাকিয়ে আমি দিলাম মশলাটা, সরি মশলা নয় পেস্ট। আর এদিকে মিক্সিং জারটা একটু জল দিয়ে রাখলাম। আর এদিকে এটা অনবরত নাড়াবো, কখনো কখনো গ্যাসের ফ্লেমটা একটু জোরে দিয়েও নাড়াবো, যাতে এটা একটু মানে কি খুব ভালো শুকনো শুকনো হয়ে আসে গ্রেভিটা। দিয়ে আবারও আমি গ্যাসটা কমিয়ে দিচ্ছি। মিক্সির ঢাকনিটাকেও আমি ধুয়ে দিয়ে দিলাম একটু সামান্য জল দিয়ে।
দেখতে পাচ্ছি এই পর্যায়ে আমি ডিমগুলো সব দিয়ে দিচ্ছি, আলুগুলো দিয়ে দিচ্ছি, যেহেতু আলু সেদ্ধ করা ছিল। দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রাখবো। ঢেকে রাখার পরেই আমার হয়ে যাবে। দেখো ঢেকে রেখেছিলাম আর সামান্য জলও দিয়েছিলাম আমি। এবার পেরেস্তাগুলো দিয়ে দেবো আর 4টে কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে ফালি দিয়ে দিয়ে দেবো। দেখা হচ্ছে নেক্সট টাইম।